নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা কুমকুম কুমারীর গুপ্ত কথা গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প ছোট বউ ছোট বউ ছোট বউ কই ডাক না তাকে খাবে কখন রাত কি হয়নি জ্যৈষ্ঠ মাস পল্লীগ্রামে রাত্রি এক প্রহর অতীত হইয়াছে কর্তাদের এবং বাড়ির অন্যান্য পুরুষগণের আহার সমাপ্ত হইয়াছে রান্নাঘরে বসিয়া বড়গিন্নি হরিনামের মালা ফিরাইতে ফিরাইতে ওই কথাগুলি বলিলেন বড় মেয়ে সাবিত্রী বলিল কোথায় পড়ে ঘুমুচ্ছে বোধহয় এই জাত সুরি খুঁজে তাকে উঠিয়ে নিয়ায় সুরবালা গজর গজর করিতে করিতে ছোট বউকে খুঁজিতে গেল একতলা দোতলা তিনতলার ঘরে ঘরে বারান্দায় বারান্দায় নানা সম্ভব অসম্ভব স্থানে সুরবালা ছোট বউকে খুঁজিয়া বেড়াইল কিন্তু কোথাও তাহাকে দেখিতে পাইল না অবশেষে ছাদের সিঁড়িতে উঠিল ছাদ অন্ধকার দ্বারের নিকট দাঁড়াইয়া সভয়ে অনুচ্চ কণ্ঠে ডাকিল ছোট বউ অ ছোট বৌ কুমি কুমি কুমিল পোড়ার মুখে হতভাগী বাঁদরি কই এখানেও তো দেখছি নে বলিয়া নিচে নামিয়া গিয়া ছোট বউয়ের অপ্রাপ্তি সংবাদ সকলকে জানাইল শুনিয়া গৃহিণীরা বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিলেন মেজগিন্নি কুমি বা কুমকুমকুমারী যাহার পুত্রবধূ নিজে গিয়া বাড়িময় অন্বেষণ করিতে লাগিলেন কিন্তু কোথাও তাহাকে পাইলেন না বাড়ির সকলকে জিজ্ঞাসাবাদ করা হইল কিন্তু সন্ধ্যার পর ছোট বউকে দেখিয়াছে এমন কথা কেহই বলিল না তখন বড়গিন্নি বলিলেন ও মা এ কি সর্বনাশ হলো আমার যে বুক কাঁপছে বধূদের কন্যাদের মুখ শুকাইয়া গেল গৃহিণীদের মনে একটা ঘোর আশঙ্কার ছায়া পড়িল একজন উঠানের চারিদিকে ঘুরিয়া আসিয়া বলিল এ সদর দরজা দুই খিড়কি দরজা সবই তো বন্ধ ছোট গিন্নি বলিলেন রাত দশটা বাজে দরজা বন্ধ হবে না সন্ধ্যার সময় তো সব দরজাই খোলা ছিল তখন থেকেই তো সে বাড়িতে নেই কর্তারা আহারান্তে তখন নিজ নিজ শয়নকক্ষে প্রবেশ করিয়াছেন বয়স্ক পুত্রগণ কেহ বা শয়ন করিয়াছে কেহ কেহ বা বৈঠকখানা ঘরে বসিয়া বন্ধু বান্ধব সহ তখনও তাস পাশা চালাইতেছে গৃহিণীরা স্থির করিলেন কর্তাদের খবর দেওয়া উচিত বড়গিন্নি তখন হরি নামের মালা হস্তে দ্বিতলে সীয় স্বয়নকক্ষ অভিমুখে প্রস্থান করিলেন এই ছোট বউয়ের নাম কুমকুম কুমারী বয়স এখন ১৬ বৎসর আজ তিন বৎসর সে শ্বশুর ঘর করিতেছে পিতার নাম হারাধন বসু পার্শ্ববর্তী গ্রামে তিনি একজন সম্পন্ন গৃহস্থ এইটি তাহার একমাত্র কন্যা বাপ আদর করিয়া মেয়ের নাম রাখিয়াছিলেন কুমকুম কুমারী কিন্তু গোড়াতেই যাহার কু সে কি কখনো সু হইতে পারে এই কারণেই হোক অথবা জন্ম নক্ষত্রের ফলেই হোক বাল্যকালেই কুমকুম অত্যন্ত দুষ্ট ও দুর্দমনীয় হইয়া উঠিয়াছিল পাড়ার পুকুরে ছিপ হাতে করিয়া সে মাছ ধরিতে ভালোবাসিত ভাইদের ঘুড়ি লাটাই লইয়া ছাদে উঠিয়া ঘুড়ি ওড়াইত প্রতিবেশীদের বাগানে বেড়া ভাঙিয়া ঢুকিয়া স্বচ্ছন্দে গাছে উঠিয়া ফল চুরি করিয়া খাইত এই সকল কারণে পিতামাতার নিকট কুমকুমকে সময়ে সময়ে প্রহারও খাইতে হইতো কম নয় এমন কি তার নামে পাড়ায় এই ছড়াই প্রচলিত হইয়া উঠিয়াছিল কুমকুম তোর পিঠে দুমদুম একদিন এক সমবয়সী বালক কুমকুমের সহিত বিবাদ করিয়া উপরিউক্ত ছড়াটি বলিতে বলিতে এবং হস্ত দ্বারা দুমদুমের ইঙ্গিত করিতে করিতে তাহাকে খ্যাপাইতে থাকে কুমকুম ছুটিয়া গিয়া তাহার গলা ধরিয়া খুব খানিকটা ঝাঁকানি দিয়া তাহাকে এমন ধাক্কা মারিয়াছিল যে ছেলেটা টাল খাইয়া পড়িয়া যায় এবং তাহার নাক হইতে ঝরঝর করিয়া রক্ত ঝরিতে থাকে এই সকল ব্যাপার দেখিয়া শুনিয়া গ্রামের প্রবীণরা কুমকুম সম্বন্ধে যে সকল ভবিষ্যৎবাণী করিতেন তাহা সুরুচি সঙ্গত নহে এবং সেগুলি কুমকুমের পিতামাতার কর্ণে যে মধু বর্ষণ করিত না ইহাও নিঃসংশয় বলা যায় পিতামাতার স্নেহ আদরে প্রতিপালিত হইয়া কুমকুম ওর্ফে কুমি ক্রমে একাদশ বর্ষে পদার্পণ করিল তখন তাহার জন্যে পাত্র অন্বেষণ আরম্ভ হইল মেয়েটি দেখিতে শ্যামবর্ণ তবে মুখশ্রী ভালো চুল বেশ ঘন ও বড় একমাত্র মেয়ে বেশি দূরে বিবাহ দিতে পিতামাতার মন সরিল না বৎসরখানি খোঁজাখুঁজির পর একটি সুপাত্র মিলিল পার্শ্ববর্তী গ্রামের যদুনাথ মিত্র মহাশয়ের পুত্র নির্মল কুমার ছেলেটি গ্রাম্য বিদ্যালয় হইতে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হইয়া তখন কলিকাতায় কলেজে এফে পড়িতেছে দেখিতে শুনিতেও ভালো শুভ শুভ লগ্নে বিবাহ হইয়া গেল কুমি কাঁদিতে কাঁদিতে পালকিতে চড়িয়া শ্বশুরবাড়ি গেল কুমকুমের শ্বশুরবাড়ি বৃহৎ বাড়ি বাড়ির পশ্চাতে প্রাচীর ঘেরা বৃহৎ বাগান তাহার মধ্যে পুষ্করিণী ও বহু জাতীয় ফলবান বৃক্ষ শ্বশুরেরা তিন ভাই হরিনাথ যদুনাথ ও কুমুদনাথ তিন ভাই একত্রে আছেন তিন গৃহিণী তাহাদের প্রত্যেকের পুত্র কন্যা বধূ নাতনি তো আছেই তাহা ছাড়া অন্যান্য আত্মীয় স্বজনেরও অভাব নাই চাষবাসও বিস্তৃত পরিমাণে আছে চাকর কৃষাণ প্রভৃতির সংখ্যাও অল্প নহে চাষের বলদ ও দোহাল গাই রাখিবার সুবিস্তীর্ণ পাকা গোহাল নির্মাণে যাহা ব্যয় হইয়াছিল তাহাতে অনায়াসে একটি ছোটখাটো গৃহস্থ পরিবারের আবাসবাটি নির্মিত হইতে পারে শ্বশুরবাড়িতে এই জনবহুলতা দেখিয়া কুমকুমের প্রাণ যেন হাঁপাইয়া উঠিল বৌ সাজিয়া ঘোমটা দিয়া চুপ করিয়া বসিয়া থাকাও তাহার পক্ষে বড়ই হইয়াছিল তাই সে তৃতীয় দিন বিকালে কাহাকেও কিছু না বলিয়া এক সুযোগ মতো শ্বশুরালয় হইতে চম্পট দিল পদঘাট তাহার অপরিচিত নহে প্রায় দেড় ক্রোশ হাঁটিয়া সন্ধ্যার প্রাককালে পিতৃভবনে গিয়া উপস্থিত হইল ঘরমাক্ত কলেবরে ধুলি ধূসরিত বসনে মেয়েকে এইভাবে গৃহে আসিতে দেখিয়া তাহার পিতামাতা হাসিবেন কি কাঁদিবেন অথবা রাগই করিবেন কিছুই স্থির করিতে পারিলেন না লোক ছুটাইয়া দিলেন অপর একজন গরুর গাড়ি আনিতে গেল স্বামী স্ত্রী উভয় মিলিয়া কন্যার সঙ্গে লইয়া পুনরায় তাহাকে শ্বশুর পৌঁছাইয়া দিলেন কুমকুমের পিতা তাহার শ্বশুরগণের নিকট এবং মাতা অন্তপুরে গৃহিণীদের কাছে অনুনয় বিনয় ও তোষামত করিয়া তাহাদের রাগ রোষ মিটাইয়া বাড়ি ফিরিয়া আসিয়াছিলেন সেই কুমকুম এখন ১৬ বছরের হইয়াছে সেই এখন এ বাড়ির ছোট বউ পদবী লাভ করিয়াছে বয়বৃদ্ধির সঙ্গে তাহার দুষ্টামি অনেকটা কমিয়াছে বটে কিন্তু এখনও সে আদর্শ হিন্দু কুলবধূ হইয়া উঠিতে পারে নাই এই পাড়াতেই তাহার দুই তিনটি সখী আছে তাহারা এ গ্রামেরই মেয়ে তাহাদের সঙ্গে কুমির বড় ভাব তাহারা সর্বদাই এ বাড়িতে আসে কুমকুমও মাঝে মাঝে শাশুড়ির বিনা অনুমতিতে তাহাদের বাড়ি বেড়াইতে যায় এজন্য তাহাকে যথেষ্ট বকুনি খাইতে হয় কিন্তু কিছুতেই তাহার এই কু দূর হইল না বৈশাখের শেষে গ্রীষ্মের ছুটিতে কুমকুমের স্বামী নির্মল বাড়ি আসিল কয়েকদিন পরে এই পাড়া বেড়ানো লইয়া নির্মল তাহাকে খুব বকিল স্বামী রীতিমতো ঝগড়া হইয়া গেল নির্মলের এক বন্ধু তখন এ বায়ু পরিবর্তন করিতে বাপমার মত করিয়া রাগের ভরে নির্মল দুই সপ্তাহের জন্য দার্জিলিং চলিয়া গেল ইহার তিনটি দিন এই বাড়িতে এই বিষম বিভ্রাট ছোট বউ কোথায় গেল দ্বিতলে উঠিয়া স্বামী সাক্ষাৎ জন্য বড়গিন্নি শয়নকক্ষে দাঁড়িয়ে গিয়া দাঁড়াইলেন পালঙ্কের নিম্নে জলচৌকির ওপর গুড়গুড়িতে তামাক সাজা রহিয়াছে কলিকা হইতে অল্প অল্প ধূম উদ্গত হইতেছে কিন্তু পালঙ্কে কেহ নাই গৃহিণী দেখিলেন সেই ঘরের কোণে একটি আমের ঝুড়ির নিকট বড়কর্তা বসিয়া আছেন তন্মধ্যস্থ আমগুলি বাহির করিয়া আলোয় ধরিয়া একে একে পরীক্ষা করিতেছেন এবং সুপক্কগুলি পৃথক করিয়া রাখিতেছেন এই আম বড়কর্তার বড় যত্নের গোহালবাড়ি সংলগ্ন যে গাছটি আছে এগুলি তাহারই ফল বাগানের কোনো গাছের আম এগুলির তুল্য সুস্বাদু ও সুমিষ্ট নহে এ আম গাছে কাহারও হাত দিবার পর্যন্ত হুকুম নাই কর্তা স্বয়ং দাঁড়াইয়া থাকিয়া উপযুক্ত ফলগুলি পাড়াইয়া নিজ স্বয়নকক্ষে গুদামজাত করিয়া রাখেন এবং সহস্তে সাবধানে বিশেষ বিবেচনাপূর্বক যথাযোগ্য পাত্রে বন্টন করিয়া দেন গৃহিণী মুহূর্তকাল কর্তার কার্য দেখিয়া ভিতরে প্রবেশ করিয়া অনুচ্চস্বরে বলিলেন ওগো এখন আমবাছা বাছা রাখো বড় বিপদ আমরও নির্বাচনে কর্তা এমনই তন্ময় হইয়াছিলেন যে স্ত্রীর কথা তাহার কর্ণগোচরী হইল না গৃহিণী এবার একটু নিকটস্থ হইয়া বলিলেন ওগো শুনছ এদিকে যে সর্বনাশ হয়ে গেল কর্তার তখন চমক ভাঙ্গিল। কেন কি হয়েছে বলিয়া তিনি উঠিয়া দাঁড়াইলেন গৃহিণী পুনরুক্তি করিলেন সর্বনাশ হয়েছে ছোট বউকে পাওয়া যাচ্ছে না কর্তা নিকটে সরিয়া আসিলেন বলিলেন বলো কি কখন থেকে গৃহিণী বলিলেন সন্ধ্যা আগে তো বাড়িতেই ছিল বাড়িময় খোঁজা হয়েছে কোথাও সে নাই সকলকে জিজ্ঞাসা করা হয়েছে। পর আর দেখেনি কর্তা গুম হইয়া নিজ কেশবিরল মস্তকে ধীরে ধীরে হস্ত সঞ্চালন করিতে করিতে দুই মুহূর্তকাল চিন্তা করিলেন শেষে বলিলেন উম গা ধুতে গিয়েছিল কি একলা গা ধুতে গিয়ে যদি ডুবে ডুবে থাকে কার সঙ্গে গা ধুতে গিয়েছিল খবর নিয়েছো গৃহিণী বলিলেন না তা তো নিনি কর্তা গম্ভীর স্বরে বলিলেন হুম একেই বলে স্ত্রী বুদ্ধি যাও সেইটা আগে ভালো করে জানো আচ্ছা সবাইকে জিজ্ঞাসা করে দেখি বলিয়া গৃহিণী প্রস্থান করিতেছিলেন কর্তা বলিলেন আর শোনো যদুকে কুমুদকে আমার কাছে ডেকে দিয়ে যাও বলিয়া বাবু বিছানায় বসিয়া উত্তেজিত চিত্তে গুড়গুড়ি টানিতে লাগিলেন এই তলার অপর প্রান্তে মেজকর্তা ও ছোট কর্তার স্বয়নগৃহ বড়গিন্নি মেজকর্তাকে খবর দিয়া ছোট দেবরের ঘরে প্রবেশ করিয়া দেখিলেন তিনি বিছানায় পড়িয়া একমনি একখানি বই পড়িতেছেন বাংলা উপন্যাসের ইনি একজন অক্লান্ত পাঠক স্থানীয় লাইব্রেরির সেক্রেটারি চমকপ্রদ অথবা লোমহর্ষ কোনো উপন্যাসের বিজ্ঞাপন দেখিলেই ইনি তৎক্ষণাৎ লাইব্রেরির জন্য তাহা অর্ডার দিয়া থাকেন এবং ভিপি আসিলে প্রথমে স্বয়ং তাহার রসাস্বাদ গ্রহণ করিয়া তারপর লাইব্রেরি ভুক্ত করেন বড়গিন্নি ইহাকে সংবাদটা দিয়া নিম্নে আসিয়া সকল বধূ সকল কন্যাকে জিজ্ঞাসা করিলেন কিন্তু আজ কোন দলের সঙ্গে ছোট বউ যে গা ধইতে গিয়াছিল এমন সংবাদ পাওয়া গেল না তিন কর্তা তখন একত্র হইয়া পরামর্শ করিতে লাগিলেন বয়স্ক পুত্রেরাও আসিয়া যোগদান করিল গৃহিণীরা নবীনারা বাহিরে বসিয়া শুনিতে লাগিলেন বড় কর্তা বলিলেন গা ধুইতে গিয়া খুব সম্ভব সে খিড়কির পুকুরে ডুবিয়া গিয়াছে একা গিয়াছিল তাহাতেই এই দুঃসংবাদ এতক্ষণ কেহ জানিতে পারে নাই অথবা হয়তো বাগানে তাহাকে সাপে কামড়াইয়াছে সেইখানেই সে মরিয়া আছে। বাগানটা একবার ভালো করিয়া দেখা আবশ্যক পুত্রবানের মধ্যে সাহসী ও বলিষ্ঠ দুইজন তখনই বাঁশের লাঠি ও হারিকেন লণ্ঠন লইয়া বাগানে ছুটিল বাগান পুকুরঘাটে চারিপাশ তন্ন করিয়া খুঁজে আসিল কোথাও কোনো চিহ্ন নাই ছোটকর্তা বলিলেন তাহার সন্দেহ হয়তো কোনো টপকাইয়া বাগানে তাহাকে বলপূর্বক ধরিয়া লইয়া গিয়াছে কিন্তু এটা কেহই সম্ভব বলিয়া মনে করিলেন না মেজকর্তা কুমকুম যাহার পুত্রবধূ তিনি বলিলেন আমার বোধ হয় ভুলি কি খেদি কি মনোরমা পাড়ার কারু বাড়িতে সন্ধ্যার আগে সে বেড়াতে গিয়েছিল কোনো অভাবনীয় কারণে আসতে পারেনি কিংবা হয়তো পালিয়ে বাপের বাড়ি চলে গেছে অনেকেই বলিলেন এতদিন পরে আবার পলাইয়া বাপের বাড়ি যাইবে ইহা সম্ভব কি তবে ভুলি খেদি বা মনোরমাদের বাড়ি গিয়া থাকিতে পারে কিন্তু সেখানে আটকাইয়া পড়ারি বা কি কারণ ঘটিতে পারে যদি হঠাৎ অসুখ বিসুখ করিয়া থাকে তবে তাহারা কি এতক্ষণ খবর দিত না তিন কর্তায় এবং বড় গিন্নিতে মিলিয়া অনেকক্ষণ পরামর্শ হইল কিন্তু এই রাত্রে আমাদের ছোট বউ তোমাদের বাড়িতে আছে কি এ সন্ধান লইতে প্রতিবেশীদের গৃহে লোক পাঠানো কাহারও মত হইল না কারণ আর একটা অব্যক্ত আশঙ্কা সকলের মনে জাগিতে ছিল এখন এ সম্বন্ধে কোনরূপ গোলযোগ করা নিতান্ত নির্বুদ্ধিতার কার্য হইবে তবে কুমকুমের পিত্রালয়ে গোপনে লোক পাঠাইতে আপত্তি নাই এবং তাহা পাঠানো হইল ডিটেকটিভ উপন্যাসভক্ত ছোট কর্তা বারংবার বলিতে লাগিলেন নিশ্চয়ই ছোট বউ কোনো গুন্ডা বা ডাকাতের হাতে পড়িয়াছে পুলিশে সংবাদ দেওয়া আবশ্যক কিন্তু তাহার মতে একে মত দিল না রাত্রি দুইটার সময় কুমকুমের পিত্রালয় হইতে লোক ফিরিয়া আসিয়া সংবাদ দিল কুমকুম সেখানে যায় নাই সেই রাত্রে বাড়ির অনেকেই আপন শয্যায় গেল না যে যেখানে পাইল পড়িয়া রহিল বিষম দুশ্চিন্তা ও মানসিক উদ্বেগে রাত্রি শেষ হইল শেষ রাত্রে বড়কর্তা মহাশয় ঘুমাইয়া পড়িয়াছিলেন হঠাৎ তাহার নিদ্রা ভঙ্গ হইল ছোট ভাই কুমু তাহাকে ডাকিতেছেন বর্দা ও বর্দা বর্দা উঠুন ছোট বইয়ের সন্ধান পাওয়া গিয়েছে বড় কর্তা ধর্মর করিয়া উঠিয়া বসিয়া বলিলেন ছোট কর্তা মুখখানা পেচকের মতো গম্ভীর করিয়া বলিলেন আমার কথা তো তখন কেউ শুনলেন না কে তাকে হত্যা করে গোয়াল ছাদের উপর লাশ তুলে রেখে চলে গেছে লাশ তুলে রেখে চলে গেছে খুন করেছে কি সর্বনাশ তা তুমি কি করে জানলে ছোটকর্তা বলিলেন এই মাত্র আমি গারোটি হাতে করে মুখ হাত ধোয়ার জন্য পুকুর ঘাটের দিকে যাচ্ছিলাম গোয়ালবাড়ির কাছে গিয়ে দেখি ছাদের আলসের উপর কার একখানা শাড়ির আঁচল ভোরের হাওয়ায় ফুরফুর করে উঠছে পার দেখেই আমি চিনতে পারলাম ও শাড়ি তো গত মাসে আমি ওর জন্য কিনে এনেছিলাম বড় কর্তা কাপড় পরিতে পরিতে পালঙ্ক হইতে নিম্নে অবতরণ করিয়া বলিলেন শুধু শাড়ি দেখেছো তবে লাশের কথা বললে যে ছোটকর্তা কর্তা অত্যন্ত বিজ্ঞচিত ভাব ধারণ করিয়া কহিলেন শুধু কাপড়খানা ছাদের উপর উঠবে কি করে বর্দা কাপড় যখন রয়েছে তখন লাশও নিশ্চয়ই ছাদের উপর আছে এসবই তো ক্লু কি না লাশটা আলসের জন্য দেখা যাচ্ছে না আরে চলো চলো ছাদে উঠে তো দেখা যাক ছোট কর্তা বলিলেন না বর্দা অমন কাজটি করবেন না এখন প্রথম কর্তব্য পুলিশে খবর দেওয়া লাশ যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় পুলিশ এসে দেখুক এই হচ্ছে নিয়ম তারপর ডিটেকটিভ এসে ক্রমে খুনের ঠিকানা করবে ছাদে এখন আমাদের কারু ওঠা উচিত নয় বড় কর্তা বলিলেন কি বলো তুমি চলো চলো ছাদে উঠে আগে আমরা দেখি গিয়ে বলিয়া কর্তা শুধু পাই ছুটিলেন বাড়ির অপরকে হো তখনও জাগে নাই এমনকি ভৃত্তরাও ঘুমাইতেছে মেজ ভাইকে জাগাইয়া তিনজনে না মিলেন উঠান পার হইয়া গোয়াল বাড়ির নিকটবর্তী হইয়া সকলেই দেখিলেন ছাদের আলিশার উপর একখানা শাড়ির প্রান্ত ভাগ বাতাসে উড়িতেছে বটে দূরেই একখানা মই পড়িয়াছিল মেজকর্তা সেখানা টানিয়া আনিয়া ছাদে লাগাইয়া তাহাতে উঠিয়া পড়িলেন তিনি উপরে উঠিলে বড়কর্তা জিজ্ঞাসা করিলেন কি দেখছো মেজকর্তা বলিলেন ছোট বৌমাই তো বোধ হচ্ছে ছোটকর্তা জিজ্ঞাসা করিলেন রক্তে চিহ্ন আছে কই সেরকম তো কিছু দেখছি নে ও বুঝেছি তাহলে অস্ত্রাঘাত করেনি বিশ প্রয়োগ কিংবা গলা টিপে মেরেছে বলিয়া তিনিও মই বাহিয়া ছাদে উঠিয়া পড়িলেন পশ্চাৎ পশ্চাৎ বড়কর্তাও কষ্টে সৃষ্টে উঠিলেন তিনজনে দাঁড়াইয়া লাশের পানে এক দৃষ্টে চাহিয়া রহিলেন হঠাৎ বড়কর্তা বলিলেন ওহে নিঃশেষ পড়ছে যে বলিয়া তিনি উচ্চস্বরে ডাকিলেন ছোট বৌমা ও ছোট বৌমা এই শব্দে লাশ পাশ ফিরিল চক্ষু মেলিল এবং তিন শ্বশুরকে তথায় সমবেত দেখিয়া ধর্মর করিয়া উঠিয়া বসিয়া মাথায় ঘুমটা টানিয়া দিল বড়কর্তা কর্তা বলিলেন নারায়ণ নারায়ণ শ্রীগুরু রক্ষা করেছেন ও বলিয়া দুই হস্তে মস্তক ধারণ করিয়া সেইখানেই বসিয়া পড়িলেন বসিয়া ছাদের চারিদিকে ইতস্তত দৃষ্টিপাত করিতে লাগিলেন দেখিলেন বহু সংখ্যক আমের আঁঠিও খোলা পড়িয়া রহিয়াছে কতক বা শুষ্ক ও পুরাতন কতকগুলি বা সদ্যভুক্ত দেখিয়া তিনি এই গুপ্ত রহস্যের সূত্র পাইলেন মেজকর্তা ক্রোধের স্বরে বলিলেন তুমি এখানে এলে কি করে বউ নীরব বেশি করিয়া ঘুমটা টানিয়া দিল বড় কর্তা তখন উঠিয়া দাঁড়াইলেন বলিলেন সেসব কৈফিয়ত পরে হবে এখন আমি সমস্তই বুঝতে পেরেছি এখন তোমরা সব নামও দেখি আমি নেমে যাচ্ছি তারপর বৌমা তুমি আস্তে আস্তে খুব সাবধানে নেমে এসো কিছু ভয় নেই তোমার মা কেউ তোমায় বকবে না কিছু বলবে না বাড়ির লোক এখনো কেউ ওঠেনি এই বেলা নেমে এসো আর কেউ দেখতে পাবে না মেজকর্তা নামিলেন তৎপশ্চাৎ বড়কর্তাও নামিয়া গেলেন মই নামিতে বৌমা পাছে পড়িয়া যান এই আশঙ্কায় মেজকর্তা একটু আড়ালে দাঁড়াইয়া অপেক্ষা করিতে যাইতেছিলেন বড়কর্তা তাহার হাত ধরিয়া টানিয়া বলিলেন আরে এসো এসো কিছু ভয় নেই ওসব ওদের অভ্যাস আছে ভাইদের লইয়া তিনি গৃহের ভিতর প্রবেশ করিলেন বড়দাদার আচরণ ও কথাবার্তা উভয় ভ্রাতার নিকট প্রহেলিকার মতো বোধ হইতেছিল তাহারা অবাক হইয়া প্রশ্নপূর্ণ দৃষ্টিতে জ্যেষ্ঠের পানি চাহিয়া রহিলেন বড়কর্তা তখন বলিলেন কাল বিকেলবেলা আমি যখন বাগানে যাচ্ছিলাম দেখলাম মইখানা গোয়ালের পিছনে লাগানো রয়েছে দেখে বললাম মইখানে এখানে কে এনে রাখল রে কেসটাকে ডেকে সেখানে সরিয়ে ফেললাম তখন কি জানি যে ছোট বৌমা সেই মই দিয়ে ছাদে উঠে বসে আছেন এত বড় একটা রহস্য এত সহজে মীমাংসা হইয়া যায় দেখিয়া ক্ষুণ্ণ স্বরে জিজ্ঞাসা করিলেন মই দিয়ে ছোট বৌমা গোয়ালের ছাদেই বা উঠতে যাবেন কেন বড় কর্তা বলিলেন কেন আমার পিন্ডি চটকাতে আর কেন আম খেতে উঠেছিল বোধহয় ছাদময় তো আমের খোলা আর আটি ছড়ান দেখলাম এতক্ষণে বেশ হইল। গৃহিণীরা জাগিলেন বাড়ির সকলে জাগিল সকলে ব্যাপার কি জানিবার জন্য ছোট বউকে ঘিরিয়া বসিল বড় কর্তার আশ্বাস সত্ত্বেও বকুনি যে তাহাকে একেবারেই খাইতে হইল না এমন নহে ক্রমে প্রকাশ পাইল গত দিবস বিকালে মুখুজ্জেদের মনোরমা এবং কুমকুম দুজনে আম খাইবার জন্য গোহালের পশ্চাতে মই লাগাইয়া ছাদে উঠিয়াছিল গোটা কতক আম খাইয়া মনোরমা নামিয়া যায় কুমকুম বলে এই আমটা খেয়ে নামছি নামিবার সময় সে আর মই পায় নাই লজ্জায় কাহাকেও ডাকিতেও পারে নাই গাছের অনেকগুলো ডাল ঘন পল্লব প্রচুর ফলের ভারে অবনত হইয়া গোহালের ছাদ প্রায় স্পর্শ করিয়াছে ডালপালা সরাইয়া ছাদের সেই কোনটায় কেহ গিয়া বসিলে নিম্নের লোক তাহাকে দেখিতে পায় না যতক্ষণ আলো ছিল ততক্ষণ কুমকুম সেই আম ঝোপের ভিতর লুকাইয়া বসিয়াছিল বেশ অন্ধকার হইলে আবার ডালপালা সরাইয়া বাহির হইয়া খোলা ছাদে আসে অনেক রাত্রি অবধি সেখানে চুপ করিয়া বসিয়া থাকিবার পর শেষে ঘুমাইয়া পড়িয়াছিল জেরাই ইহাও প্রকাশ পাইল যে শুধু কুমকুম ও মনোরমা নহে এবার অন্যান্য মেয়ে ও বধুরাও মাঝে মাঝে এইরূপভাবে ছাদে উঠিয়া গোপনে আম্র ভক্ষণ করিয়া থাকে তবে এদিন যে কুমকুম ও মনোরমা আম খাইতে গিয়াছিল এ কথা তাহারা জানিত না শেষ হল আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং মহিলা চরিত্রে আমি ত্রিশিতা পুরুষ চরিত্রে শুভঙ্কর গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ঝুলি